এই মা জননী টুকটুক করে তাকায়, আরে বেটা রে, আজ তোর মার সাজ পরনে একটা কাপড় আছে কি খবর নিলি না, তোর আব্বার পরনে একটা কাপড় আছে কি খবর নিলি না। মা এইভাবে তাকায়া থাকে, তারপরেও মা বদদুয়া করে না বাবা, কিন্তু বিবির স্বার্থে আঘাত লাগলে তোমাকে লালবাগের লাল ঘর দেখায় ছেড়ে দেবে। বহরমপুরেরও লাল লাল ঘর আছে, বড় প্রাচীরের, বুঝতে পারছেন তো? স্বার্থে আঘাত লাগলে তোমার বিবি বহরমপুরের লাল ঘর দেখায়া দিবে, লালবাগের লাল ঘর দেখায়া দিবে। বাবারে, স্বার্থের ভালোবাসা তোমার বিবি, কিন্তু তুমি বিনা স্বার্থের ভালোবাসা হলো তোমার মা। কথা বলেন ঠিক না বে ঠিক? ওরে প্রবাসেতে এ থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে এ দেখব নয়ন ভোরে রে, কবে যাব বাড়ি ফিরে এ দেখব নয়ন ভোরে রে। ওরে সন্তান যখন, ওরে সন্তান যখন এ কেরালাই যায়, আমার মার কলেজা ফাটিয়া যাই রে। ও যুবক ভাই, সন্তান যখন এ বিদেশে যায়, বাপের কলজা ফাটিয়া যাই রে, কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায় রে, কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায় রে। ওরে দেশ বাড়িতে, ওরে দেশ বাড়িতে আছো যারা, মায়ের আদর কর তারা রে, যার মা বাবা নাই বাঁচিয়া তার মতো দুঃখী কেহ নাই রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন মা জননী আমার একশো খান টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করো না বাপ। এই যুবকের আমার ভাইয়েরা শোনা, আমি আপনাদেরকে বলবো ভাই, যে জীবনে মা বাপের খিজমত করিও। তোমার আব্বা বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বাপের পকেটে পঞ্চাশটা টাকা নাই, চায়ের দোকানে লজ্জাতে বসতে পারছে না যে অমুক দিন তো অমুক ভাই আমাকে চা খাওয়ালছে, আজ আমি যদি না খাওয়াই, রোজ রোজ একটা মানুষের কাছে খাওয়া যাবে ভাই? খাওয়া যাবে না। তো বাপের একটা লজ্জিত হয়ে চায়ের দোকানখানে বসতে পারে না। বন্ধু বান্ধবের পিছনে তুমি টাকা খরচ করো, কিন্তু তোমার মায়ের বাপের পকেটে পঞ্চাশটা টাকা থাকে না। ও যুবক সোনা, নামাজ পড়ে কাজে লাগবে না ভাই, সোনা রে, নামাজ পড়ে কাজে লাগবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর যতই চাই করো না কেন, বাপ মাকে খুশি রেখে নামাজ পড়ো, নামাজ কবুল হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, মা বাপের দোয়াতে আল্লাহর ওলি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই এক গিলাস পানি নিয়ে সারা রাত দাঁড়িয়ে আছে মায়ের পাশে। আহা, মা জননী পানি খেতে যেয়েছে, পানি খেতে চাওয়ার সঙ্গে সঙ্গে মা ঘুমিয়ে গেছে। বাইরে থেকে পানি আনতে গিয়ে এসে দেখে মা ঘুমিয়ে, মায়ের ঘুমও ভাঙাতে পারে না বাবাজি, সন্তান পানি মাকে দিতেও পারে না। ফজরের আজান শুরু হয়ে গেছে, আসসালাতু খায়রুম মিনান নাউম। মা চোখটা খুলে দেখে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই মা জননীর আপনার বিছানার পাশে বলে, বেটা এখানে এত রাত্রে তুমি কেন? বলে, মা গো, তুমি আমার কাছে এক গিলাস পানি খেতে চেয়েছিলা গো মা, বাড়িতে পানি ছিল না, বাইরে থেকে পানি আনতে গিয়া গো মা দেরি হয়ে গিয়েছিল, তুমি ঘুমিয়ে গিয়েছিলা মা, আমি তোমার বেটা বাইজিদ, আমি তোমার ঘুম খানা ভাঙাইনি গো মা, কষ্ট পাবা তুমি, এর কারণে চেতন পাওয়ার পরে পানি খাওয়ার জন্য তোমার জানটা ছটফট করবে, এর কারণে পানি নিয়ে আমি দাঁড়ায় আছি মা, ও মা। এর কারণে এবার মায়ের হাত সন্তানের হাত থেকে পানিটা নিয়ে পানিটা পান করে বাবা সন্তানকে বিছানায় শুইয়া দিয়া ফজরের নামাজ পড়ে মা আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ গো আমার সন্তানের ওপরে আমি রাজি, আমার সন্তানকে এই দুনিয়ার জমিনে তুমি আউলিয়াদের তাজ বানায়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মায়ের দোয়া তো কবুল, মায়ের দোয়া, মায়ের দোয়া কবুল। ও মুসলমান ভাইয়েরা রে আমার, আমি আপনাদেরকে একটাবার বলবো, একবার মোহব্বতের সহিত সকলেই পড়েন, দুরূদ শরীফ পড়েন তো, আল্লাহুম্মা সাল্লি।
দেড় ঘন্টা হলো তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাওলানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন হরদম জবান সিন কালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সিন কালো শফি আনা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইদেরকে নিয়ে একটা ওয়াজ করব, আপনারা কি বিরক্ত হচ্ছেন বাপ? বিরক্ত হচ্ছেন? আচ্ছা বাবাজি শোনা, গোটা রাত ভাই একটা মানুষ তো ভাই, আমি মেশিন তো আর না, তো যাই হোক আমার যতদূর চলবে যতদূর দেখা যায়। সুবহানাল্লাহ ভাই। তবে যুবকদেরকে নিয়ে একটা ওয়াজ করব আমি, আমার যুবক ভাই। তবে তার আগে একটা এক্সাম্পল দিই। এক্সাম্পলটা হলো যে বাবাজি দুইটা কথা বলবো, একটাতে হয়তো দুই তিন মিনিট লাগবে আর একটাতে দুই মিনিটই শেষ হয়ে যাবে, একটা তিন চার মিনিট লাগতে পারে। বাবাজি দুইটা কথা বলে আমি ওই যুবকদেরকে নিয়ে ওয়াজটা করব। যুবকেরা আমাদের কালেমার ভাই, ঠিক না ভাই? ঠিক গো? এই নৌজওয়ান তরুণদেরকে আমরা বুকে ভরতেও জানি না, তারা আসতেও জানে না। কথা বুঝলেন না? আমরাও বাবাজি সেই ভাবু ব্যবহার করতে জানি না। মৌলবি হয়েছে না মৌলবি, আরে বাবা রে বক্তা সাহেব না বক্তা সাহেব, বুঝলেন না? এই অহংকার যদি কোনো বক্তার ভিতরে থাকে, ও বক্তা নামে তক্তা, ও বক্তা নামে তক্তা। আমি তার জন্য গজল বানালছি বাবাজি, এর জন্যই গজল বানাচ্ছি। এখনকার কিছু কিছু আলেমের জন্য, কিছু আলেম, সব আলেম না। ওরে এলো দিন আখেরি মলবি হবে বাড়ি বাড়ি, এলো দিন আখেরি মলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে হাদিসের কথা বলবে, নিজেরা মানবে না। ঘরে ঘরে মসজিদ হবে, এ ঘন ঘন মসজিদ হবে, এ মুসল্লি পাইবা না রে ভাই, ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না। কথাটা মিল আছে না নাই গো? হ্যাঁ, কথাটা মিল পেয়েছেন? হ্যাঁ, ওরে কিয়ামতের দিন ঘনাবে, এ বান্দির পেটে সন্তান হবে, নিজের জমি খালি থাকবে, আবাদ হইবে না। কিয়ামতের আগে নিজের বউকে থুইয়ে অন্য মহিলার সাথে সম্পর্ক গড়বে আর যারল সন্তান পেটে দাঁড়াবে। সমাজে হচ্ছে না, হচ্ছে না গো? হ্যাঁ, তাহলে মিল আছে। ওরে কিয়ামতের দিন ঘনাবে, এ বান্দির পেটে সন্তান হবে, আর নিজের জমি খালি থাকবে, আবাদ হইবে না।
কিছু পীরে টিপে মুরিদের পা, জগৎবাসী শুই না যা, লোভে ভক্তি কম্বকেরা দুজখে ঠিকানা। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। ওরে ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান। কথাটা ভালো করে বুঝেন, বুঝলে বুঝ পাতা, না বুঝলে বাবা তেজপাতা, বুঝলে বুঝ, না হলে তরমুজ। হ্যাঁ, ওরে ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান, এক ভাই আর এক ভাইয়ের দিকে ফিরা চাইবে না। দেশে আই বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। দেশে আই বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। ওরে রাস্তাঘাটে, এ রাস্তাঘাটে বুরখা খুলে করিতে থাকিবে যে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে এ মুসল্লি পাইবা না। এলো দিন আখেরি মলবি হবে বাড়ি বাড়ি, এলো দিন আখেরি মলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না। কথার সাথে আর গজলের সাথে মিল আছে না নাই গো বাপ? হ্যাঁ আছে। তো ভাই আমি যেটা বলতে চাইছিলাম, মা আর বাপ কি জিনিস, আর একটা যুবক ছেলেদের নিয়ে একটা এক্সাম্পল। আজ আপনার যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলছি, ভাই তুমি আমার কথাটার সাথে মিলালাও ভাই। আমি যখন সাতপাড়ার হাফেজ, সাতপাড়ার যখন হাফেজ, আমার কথাটাই বলে দিই, আমার এখান থেকে এটা পুঙ্গু হয়ে গেছিল, মাজা থেকে নিচ ধরটা এটা পুঙ্গু হয়ে গেছিল। তিন মাস বাবাজি আমি একেবারে বিছানায় ছিলাম, পেশাব পায়খানা। সাতপাড়া হাফেজ মানে হুজুর চোদ্দ পনেরো বছর বয়স, বড় হয়ে গেছে তখন। তো তিন মাসে সবাই বিরক্ত হয়েছিল, কিন্তু একজন বিরক্ত হয়নি, সেটা হলো আমার জনম দুঃখিনী মা, সেটা হলো আমার জনম দুঃখিনী মা। এই যুবকেরা, তুমি সেই মার খবর লাও না ভাই। তোমার মা রমজান মাসে, তুমি যখন ছোট্ট ছিলে, রমজান মাসে তোমাকে যদি পোশাক দিতে না পেরেছে, তোমার মার কলজে ফেটেছে। স্বামীকে গিয়ে বলেছে, স্বামী গো, আমার বেটার মুখের দিকে আর তাকাতে পারছি না গো স্বামী, আমার বেটাকে আপনি ধার করে হইলেও একটা নতুন পোশাক এনে দেন। হ্যাঁ, কিন্তু আজ তোমার বাপ একটা পরনে নতুন লুঙ্গি পরে ঈদগাহাতে যেতে পারে না, তোমার মতন কুলাঙ্গার সন্তান আর কি আছে, কে আছে? হ্যাঁ বাবাজি আমার যুবক ভাইয়েরা, আল্লাহ আমাদের সমস্ত যুবক ভাইদেরকে হেদায়েত দান করুক, সকলেই বলেন আমিন।
বাবাজি দুইটা মিষ্টি, যুবক দুইটা মিষ্টি নিয়ে চলে যাও ধিনি আজকে সাহাড়ির বাড়িতে। আমাদের আমার আবার এই বেলডাঙ্গা কোন দিকে পড়েছে হুজুর? এদিকে পড়েছে নাকি? আমার বা শ্বশুর বাড়ি এদিকে, বুঝতে পারলেন? মানে এদিকে আমার শ্বশুর বাড়ি, আপনার রেজিনগর থানা জয়নগরে, তো এইদিকে। তো দুইটা যদি এখন মিষ্টি নিয়ে যদি রাতের বেলাতে আমি যাই, আর সালাজ ভাই বুঝুন তো আপনারা, সালাজ ভাই এটাকে কি বলেন এই জায়গাটাকে? সালাজ ভাইদের কহিনের গুতা, কাজ পাওনি দুইটা মিষ্টি নিয়ে উঠে এসেছো। হ্যাঁ, যদি আপনি শাশুড়ি আম্মাকে যদি বলেন মা দেখেন তো আপনার বৌমা শুধু বিরক্ত করছে, শাশুড়ি মায়ে বলবে জামাই তোমারও যে কাণ্ড জ্ঞান নাই, তুমি আইনে বানা তো আইনে বাই না, দুইটা মিষ্টি কি বিলি এসেছ? তারপর মুখকে চাকরা বার বলবে, এতড়ি লিবে, এতড়ি হলে গার আর পেট ভরবে। কিন্তু ভাই আজকের রাত্রে তুমি প্রমাণ নাও, আজকের রাত্রিতে দুইটা মিষ্টি নাও তুমি, তোমার জনম দক্ষিণী মা বিছানাতে শুয়ে আছে, অসুস্থ বৃদ্ধ হয়ে গেছে, তাকে গিয়ে বলো গা যে মা গো আমার কাছে টাকা ছিল না, তো মা আমার মন চাইলো যে তোমাকে দুইটা মিষ্টি খাওয়াবো, তো দুইটা মিষ্টি আমি তোমার জন্য নিয়ে এসেছি, মা তুমি একটু খেয়ে খুশি হও। বলেন মা খুশি হবে না বেজার হবে? খুশি হবে। আর শ্বশুর বাড়িতে কহিনের গুতা খাবে। বুঝলেন না? বুঝছেন তো? এই বুঝা বুঝিয়েন না, এক্সাম্পল এবার এটা শেষ হলো, এটা প্রমাণ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারাই আপনারা এটা সাক্ষী দিলেন যে না মা দুইটা মিষ্টিতে খুশি হবে, কিন্তু শ্বশুর বাড়িতে কহিনের গুতা খাইতে হবে। এবার আসেন এক্সাম্পলটা দেওয়ার পরে আমি যুবকদেরকে নিয়ে দশটা মিনিট ওয়াজ করে আমার বক্তব্য ইতি করব। আমার যুবক ভাইদেরকে নিয়ে আলোচনাটা করব আজকে বাবাজি একটু। তো ভাই যুবক তোমাদেরকে একটু বলবো ভাই, যেখানে যুবকেরা আছো আসো ভাই, তোমাদেরকে নিয়ে একটু আমি আলোচনা করব। তার আগে এক্সাম্পলটা দিই বুঝানোর জন্য, এটা আপনাদেরকে অন্য কিছু বলে যে টাইম কাটাবো এ না, বুঝানোর জন্য একটু বুঝেন। আমি এতক্ষণ যে বলে আসছি কোন সময় ইটা উটা বলে গল্প করে আপনাদের সাথে সময় কাটাচ্ছি? এক ফোঁটাও না। কিন্তু বাবাজি হ্যাঁ আর একজন চাচা আমার, আচ্ছা দুজন একশো একশো করে দুশো টাকা দিয়েছে। ভাই শোনা একটু, আমি দু ঘন্টা টাইম আছে আমার, আমি দু ঘন্টা ইনশাল্লাহ পার হবে তো, দু ঘন্টা পার হবে তো, দু ঘন্টার নিচে নামবো না, এটুক এটুক মাথায় রাখবেন বাবাজি আমার শোনা। তবে আমি মানুষ, আমারও পাশগুলা ভাই চলছে, যতই শীত পড়ুক না কেন জানবেন বক্তা দিতে স্টেজে উঠলো না কেন আর ঘামি গেল। <laughs> ভাবছেন যে শুধু মাঠে দাউলি চালালি বোধহয় ঘামে, আর কুদাল দিয়ে খুঁড়লি বোধহয় ঘামে। বাবাজি শোনা, এটাও জায়গাতে, এই জায়গাতে বসেও আমাদের পেটের লাড়িগুলো একেবারে বাটনা বাটা হয়ে বেটে যায়, ব্যথা হয়ে যায়। সোনা মানিক চলেন এক্সাম্পল যেটা বলছিলাম, যে এক্সাম্পলটা কিসের জন্য, বুঝানোর জন্য। আপনাদের হরিহর পাড়ার বাজারে এক মঘা ভাই, কথার কথা এটা তো, এক মঘা জীবনে কোনোদিন আয়না দেখেনি। একটা মোবাইল দেখি, জীবনে কোনোদিন আয়নাই দেখেনি। ধরেন এটা আয়না, মুখ দেখিনি আমরা আয়নাতে, জীবনে কোনোদিনও আয়নাটাই দেখেনি। তো দশ টাকা দিয়ে একটা পাইকারি দমের আয়না কিনেছে হরিহরপাড়া বাজারে। তারপরে আয়নাটার প্যাকেট থেকে আয়নাটা খুলে আয়নার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে একটা মানুষ। আয়নার ভিতরে কি একটা মানুষ। এই মঘা তখন চিন্তা হচ্ছে, আরে সর্বনাশ, তো আশ্চর্য জিনিস আমি পেয়ে গেছি। পানু তো ধনু কেন, একটা কথা নাই, পানু তো ধনু কেন। তুই ভাবছে যে এত আশ্চর্য জিনিস রে, বগলের ভিতরে একবারে ঢুকিলে আর এদিক ওদিকে তাকায় নাই, মানে যার কাছে কিনেছে ওর কাছে ওকেও দেখায় না, যদি লিয়ে লাই নিয়ে গিয়ে বাড়িতেও চাচা কাউকে দেখায়নি, বাড়িতে কাউকে দেখায়নি, নিয়ে যে আপনার ঘরের ভিতরে একেবারে এক কোনাতে লুকিয়ে রেখেছে। প্রত্যেক দিন দুপুর বেলা হয় গোসল টোসল করে খাওয়া দাওয়া করে ওই কোনা থেকে একবার করে বের করে দেখে, দুপুর বেলাতে গোসল টোসল করে একবার করে দেখে আবার লুকিয়ে রাখে। তো বাড়িতে তো আর একলা নাই, ওর বিবিও আছে। তো সবচাইতে স্বামীর বেশি কিছু জানবে বিবিতে জানে নাকি। তো বিবি বলছে ব্যাপার কি, রোজ রোজ মঘা এই কোনাখানে কি করতে যায়, এই কোনার ভিতরে কি করতে যায়, এই এই কোনা তো কিছু না কিছু আছে, আজ বাড়ি থেকে বের হোক আর মজা দেখাবো। এবার বাবাজি পুরুষ মানুষ, বেটা ছেলে মানুষ, বৈকাল বেলা টাইম, বাড়ি থেকে বেরিয়ে বাইরে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে এই যখন বাবাজি তখন ওই তাকিয়ে আছে, অপেক্ষায় আছে কখন বাড়ির বাইরে বার হবে আর আমি এই জিনিস দেখবো। বাবাজি ও যেমন এক তার কাটা, মানে পুরুষটা ও যেমন এক তার কাটা বুদ্ধি ছিড়া মঘা, ওর বিবিটা বাবা তার কাটা বুদ্ধি ছিড়া মঘি। তো ও তখন বাবাজি যাইয়া ওই কোনা থেকে আয়নাটা টান দিয়ে বের করিয়ে আয়নার দিকে তাকিয়ে দেখছে যে আয়নার ভিতরে একটা সুন্দরী মহিলা, আয়নার ভিতরে একটা সুন্দরী মহিলা। আর বাবাজি যেমন সুন্দরী মহিলা দেখেছে বাপ, বুঝতে পেরেছেন, ইয়ার মেজাজ গরমা, চল্লিশের কুঠা পার হয়ে গেল আর এই বয়সে আবার, হ্যাঁ কবে জানি জামাই এসে বাপ বুইলে ডাকে, আর তো বিটির আমার বিয়ে দিতে পারবো না। রাগে গড় গড় করতে করতে বুঝতে পারছেন খরিসের ডেফার মতন, বুঝতে পেরেছেন খরিসের ডেফার মতন কোথায় যাবে? শাশুড়ি আম্মার কাছে। শাশুড়ি আম্মা বৃদ্ধ মহিলা, বুড়ি মহিলা, যাইয়া বলছে মা দেখেন তো আপনার বেটার কর্মগুলা। তো কেন রে মা কি হয়েছে, তুমি এত রাগিয়ে আছো কিসের লেগে, ওরকম করছো কেন? আসমানে এক পা, আসমানে এক ঠুট আর জমিনে এক ঠুট কানা করছো। তখন মাকে বলছে হ্যাঁ হ্যাঁ আপনার বেটা যে খুব ভালো। তো কেন আমার বেটা কি করেছে? আপনার বেটা চল্লিশের কুঠা পার হয়ে গেল এই বয়সে আপনার বেটা আমার মতন সুন্দরীকে রেখে ও আবার প্রেম করতে আরম্ভ করেছে। মায়ে একটা ধমক দেবে, আমার বেটার মতন বেটাই নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, মাওলানা মোহাম্মদ ইজারুল সাহেব, মাওলানা ইজারুল রিজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাইজান, আর বক্তা সাহেব চলে এসেছে, আর বক্তাকে স্টেজে বসিয়ে রাখা এটা আমার।